সুধীয় দর্শক মণ্ডলী, সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আজকের যে প্রবলেমটা আপনাদেরকে দেখাচ্ছি, স্ক্রিনশটটা দেখে আশা করি বুঝতে পারছেন। তো অনেক সময় কী হয়, আমরা একটা নেটওয়ার্ক প্রিন্টারকে কোনো অন্য পিসিতে কানেক্ট করতে গেলে তখন একটা এরর মেসেজ চলে আসে, এটা তার স্ক্রিনশট। তো এই ধরনের সমস্যাটা আমি একটা অন্য জায়গাতে সলভ করেছি, তো তারই স্ক্রিনশট আপনাদের সঙ্গে শেয়ার করছি। এরর মেসেজটা এরকম দেখায়, connect to printer printer Windows can not connect the printer. তারপরে নিচে যেখানে হাইড ডিটেলস বলে লেখা আছে ওখানে শো ডিটেলস থাকে, ওটাতে টিক করলে আপনি একটা এরর কোড দেখতে পাবেন যার শেষে আছে এগারো বি। তো এটাকে আমরা কিভাবে সলভ করব? সলভ করার জন্য আমাদেরকে প্রথমে যেতে হবে রান। রানে যাওয়ার জন্য উইন্ডোজ কি এবং আর একসঙ্গে প্রেস করলে আপনি রানে যেতে পারবেন। তারপরে এখানে ওখানে লিখব আমরা রেজিস্ট্রি এডিট, ঠিক আছে। রেজিস্ট্রি এডিট লেখার পরে ইয়েস নো অপশান আছে, আমরা ইয়েস করে নিলাম। এরপরে আমরা যাব এইচ কি লোকাল মেশিন, ওর ওর পাশে যে ড্রপডাউন মেনুটা আছে, ড্রপডাউন মেনুতে আমরা ক্লিক করলাম। করার পরে একটুখানি নিচের দিকে দেখতে পাবো সিস্টেম, সিস্টেমের পাশে ড্রপডাউন মেনুতে আমরা ক্লিক করব। করার পরে তারপরে যাব আমরা কারেন্ট কন্ট্রোল সেট, ঠিক আছে, এর মধ্যে আমরা ক্লিক করব। করার পরে পাশে যে ড্রপডাউন মেনুটা দেখতে পাচ্ছেন ওখানে ক্লিক করলে আবার মেনু বেরোবে। ওখান থেকে কন্ট্রোল থেকে এসে এবারে আমরা আরেকটুখানি নিচের দিকে ডাউন করব। করার পরে দেখতে পাবো যে প্রিন্ট বলে একটা ফোল্ডার দেখতে পাচ্ছি। ওই প্রিন্টের মধ্যে আমাদেরকে একটা ভ্যালু সেট করতে হবে। তো এর জন্য আমরা ফাঁকা প্লেসে রাইট ক্লিক করে নিউ করলাম ডিওআর থার্টি টু, ওটাতে আমরা সিলেকশন করে নিয়ে ভ্যালুটাকে আমরা রিনেম করছি। রিনেম করার জন্য আমরা টাইপ করছি R P C A U T H N level privacy enable. যেভাবে আমি টাইপ করছি এইভাবেই আপনাদেরকে টাইপ করতে হবে। তো টাইপ করার পরে আমি এখন এটাকে টাইপ করছি, টাইপ করার পরে আপনাদেরকে দেখাচ্ছি। তো এটা মেনলি উইন্ডোজ টেনের পিসিতে কিন্তু এই সমস্যাটা দেখা দেয়, তো তার জন্য আপনাদেরকে এরকম প্রসেসেই করতে হবে। তো এটা আমার এই ভ্যালুটা আমার রিনেম করা হয়ে গেছে এই মুমেন্টে। তো জাস্ট রিনেম করার পরে আমি এর মধ্যে আরেকখানা চেঞ্জিং করব। এটাকে সিলেকশন করে ডাবল ক্লিক করলাম। করার পরে এখানে যে ভ্যালু ডাটাটা আছে সেটা আমাদেরকে দেখে নিতে হবে জিরো আছে না ওয়ান আছে। তো ওটাকে আমাদের জিরো রাখতে হবে। জিরো রেখে আমরা অ্যাপ্লাই বা ওকে করে দিলাম, ঠিক আছে। তো এইটা তো আমরা করেই ফেললাম, কিন্তু এই যে প্রসেসটা করলাম এটা অনেকটা সময় লাগলো বা অনেকটা ঘুরে ফিরে আমাদেরকে করতে হচ্ছে, অনেকটা লম্বা প্রসেসের থ্রু দিয়ে করতে হচ্ছে। তো আমি এই সেম জিনিসটাকে আমি একটা নিজের ফাইল বানিয়ে রেখেছি, সেটাতেও আপনারা চাইলে এই সেম সিস্টেমটাকে ঠিক করতে পারবেন। তো তার জন্য আপনাদেরকে দেখানোর জন্য আমি জাস্ট এটাকে ডিলিট করে ফেললাম। এরপরে দেখুন আমার ডেস্কটপে একটা রেজিস্ট্রি ফাইল তৈরি করে ফেলেছি আমি। ওই ফাইলটাকে জাস্ট আমি সিম্পলি রান করাবো। রান করালে দেখবেন ওই সেম প্রসেসটাই এই রেজিস্ট্রি এডিটের মধ্যে ক্রিয়েট হয়ে যাবে, সেম ভ্যালুটাই এখানে ক্রিয়েট হয়ে যাবে। তো তার জন্যে এই যে রেজিস্ট্রি ফাইলটা আছে এটা আপনাদেরকে খোঁজার কোথাও দরকার নেই, আমি এর লিঙ্কটা ডেসক্রিপশানে দিয়ে দেবো, ওখান থেকে আপনারা ডাউনলোড করে ইজিলি ইউজ করতে পারবেন। ডাবল ক্লিক করলাম, ইয়েস করলাম, দেখুন ওই সেম জিনিসটা এখানে তৈরি হয়ে গেছে। ইভেন ওনার ওর ভ্যালুটাও সেম একই আছে, কোনো কিছুই চেঞ্জ হবে না। তো এই এই যে প্রসেসটা এটা আপনাদেরকে ফার্স্ট করতে হবে। করার পরে আবার সেম আপনাদেরকে রানে যেতে হবে। রানে গিয়ে ওখানে সার্ভিস ডট এমএসসি বলে আমরা লিখব। লেখার পরে একটা সার্ভিস উইন্ডোজ খুলে আসবে, সেখানে আমরা যে কোনো একটা সার্ভিসকে সিলেক্ট করে কিবোর্ডে আমরা পিতে স্পেস করব। পি পিতে স্পেস করলে আমরা প্রিন্টার স্পুলার যেখানটায় আছে ওটাকে আমরা ডিটেক্ট করব, ওইটাকে আমরা সিলেকশান করব। সিলেকশান করার পরে প্রিন্টার স্পুলারটাকে আমাদেরকে বন্ধ করতে হবে বা ওই সার্ভিসটাকে আমাদেরকে একবার রিস্টার্ট করতে হবে। তো আমি নর্মালি প্রিন্টার স্পুলারটাকে আমি রিস্টার্ট করে নিচ্ছি, ঠিক আছে। আপনি দুভাবে করতে পারেন, এক সার্ভিসের উপরে রাইট ক্লিক করে রিস্টার্ট করতে পারেন, অথবা আপনি ওর উপরে ঢুকে ওটাকে স্টপ করে স্টার্ট করতে পারেন, ঠিক আছে। এইটাই হচ্ছে মেন প্রসেস। আগে আপনাকে রেজিস্ট্রি এডিটে এই ভ্যালুটাকে চেঞ্জ করতে হবে, তারপরে সার্ভিসে গিয়ে প্রিন্টার স্পুলারটাকে আপনাকে ঠিক করতে হবে, ঠিক আছে, মানে রিস্টার্ট করতে হবে। তো এখানে একটা কথা বলে রাখি, এই যে টোটাল সার্ভিসটা বা টোটাল যে প্রসেসটা আপনাদেরকে দেখলাম দেখালাম, মানে রেজিস্ট্রি এডিটে গিয়ে ওই ভ্যালুটাকে চেঞ্জ করা, তারপরে সার্ভিসে গিয়ে স্পুলারটাকে রিস্টার্ট করা, এই টোটাল সিস্টেমটাকে কিন্তু আপনাকে আপনার হোস্ট পিসিতে করতে হবে। হোস্ট পিসি মিনস আপনার যে প্রিন্টারটা, শেয়ার প্রিন্টারটা যেই পিসির সঙ্গে কানেক্ট আছে সেই পিসিতেই আপনাকে এই টোটাল প্রসেসটা করতে হবে, তবেই এই সমস্যাটা আপনার সমাধান হবে। নর্মালি এই সমস্যাটা কিন্তু আসে আপনার হোস্ট পিসি থেকে, মানে যে পিসিতে প্রিন্টারটা ফিজিক্যালি ইউএসবি থ্রু দিয়ে কানেক্টেড আছে সেই পিসি থেকেই কিন্তু এই সমস্যাটা আসে। তো এই প্রসেসটা করার পরে আপনি যদি পিসিটাকে রিস্টার্ট করে দেন, ওই হোস্ট পিসিটাকে রিস্টার্ট করার পরে যদি আবার সেই একই জিনিস করেন তাহলে এই সমস্যাটা আর দেখা দেবে না। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। Thank you.